প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে এমন এক কাহিনী শোনাবো যা হয়তো আপনারা আগে কখনো শুনেননি। ইতিহাসে পুরুষদের জীবন কাহিনীর ছায়ায় অনেক মহিষী নারীর গল্প ছাপা পড়ে যায়। আজ আমরা জানব এমনই একজন কন্যার কথা, যিনি ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের একমাত্র কন্যা দিনা। তিনি শুধু একজন মেয়ে নন, বরং তার জীবনের ঘটনা ইসরায়েল জাতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় তৈরি করেছিল। দিনা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালাম এবং তার প্রথম স্ত্রী লায়া আলাইহিসসালামের কন্যা। তার জন্মস্থান ছিল হারান, যা তখন মেসোপটেমিয়ার অন্তর্গত, বর্তমান ইরাক সিরিয়া সীমান্তে। তিনি ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের 12 পুত্রের একমাত্র বোন। তার নাম দিনা, যার অর্থ হল হিব্রু ভাষায় বিচার বা ন্যায় বিচার। দিনার জীবনের সবচেয়ে আলোচিত বিতর্কিত অধ্যায় পাওয়া যায় তাওরাতের জেনেসিস 34-এ। ঘটনাটি ছিল তার কৈশোরের। একদিন দিনা তার আশপাশের দেশীয় নারীদের সঙ্গে দেখা করতে বের হন। তখন তিনি পৌঁছে যান শেখেম নামক একটি শহরে, যা কানান অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। সেখানকার যুবরাজ, যার নাম ছিল শেখেম ইবনে হামর, এবং তিনি ছিলেন হেবি গোত্রের নেতা হামরের পুত্র। শেখেম দিনাকে দেখে মুগ্ধ হয়ে পড়েন। তাওরাত মতে শেখেম দিনার প্রতি আকৃষ্ট হয়, তাকে ধর্ষণ করে, কিন্তু তারপর গভীরভাবে ভালোবেসে ফেলে এবং তাকে বিয়ে করতে চায়। তবে প্রাচীন ইসরায়েলি রীতি অনুযায়ী বিবাহের পূর্বে নারীর সম্ভ্রমহানি ছিল চরম অপরাধ। যখন দিনার ভাইরা ঘটনাটি জানতে পারে, বিশেষ করে লাভি ও শিমুন, তারা প্রচণ্ড ক্ষুব্ধ হয়। যুবরাজ শেখেম ইবনে হামর দিনাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিলে ভাইয়েরা এক কৌশলে সম্মতি দেয়। তারা বলে, তোমাদের সব পুরুষকে খতনা করতে হবে, তাহলে আমরা বিয়ে দেব। শেখেম ও তার গোত্রের সবাই খতনায় রাজি হয়। 3 দিন পর যখন সবাই ব্যথায় অক্ষম অবস্থায় ছিল, তখন লাভি ও শিমুন শহরে ঢুকে সমস্ত পুরুষদের হত্যা করে এবং দিনাকে উদ্ধার করে নিয়ে আসে। এই ঘটনায় হযরত ইয়াকুব আলাইহিসসালাম বিরক্ত হন এবং বলেন, তোমরা আমাকে বিপদের মধ্যে ফেলেছ, আশেপাশের জাতিগুলো এখন আমাদের বিরুদ্ধে জোট বাঁধবে। পরবর্তীতে মৃত্যুর পূর্বে ইয়াকুব আলাইহিসসালাম তার এই দুই পুত্র লাভি ও শিমুনকে এই ঘটনার জন্য নিন্দা করে বলেন, তাদের রাগ অভিশপ্ত হোক। দিনার পরবর্তী জীবন সম্পর্কে তাওরাত বা ইসলামী গ্রন্থসমূহগুলোতে নির্দিষ্ট কোনো তথ্য নেই। ইহুদি ঐতিহ্য অনুযায়ী কিছু মত আছে যে দিনা পরে বিবাহ করেছিলেন, কিন্তু এগুলোর ঐতিহাসিক প্রমাণ দুর্বল। তবে দিনার এই ঘটনা প্রমাণ করে নারীর সম্ভ্রম ও মর্যাদা ইসরায়েলি সমাজে কতটা গুরুত্বপূর্ণ ছিল। আর তার ভাইদের প্রতিক্রিয়া তাৎক্ষণিক আবেগে হলেও একটি জাতির মর্যাদার প্রশ্নে সংগঠিত হয়েছিল। এই ছিল হযরত ইয়াকুব আলাইহিসসালামের কন্যা দিনার সংক্ষিপ্ত জীবনী ও তার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়।
আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কন্যা দিনাকে বিয়ের প্রস্তাব দেওয়া যুবরাজের নাম কী ছিল, যার জন্য একটি গোত্রের সব পুরুষকে হত্যা করা হয়েছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব লাভির বংশ থেকে কোন কোন নবী রাসূল এসেছিল তা নিয়ে বিস্তারিত আলোচনা। তাই সবাই সাথেই থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।